Guys, we're going to that place. We've heard a lot of crazy rumors, so we're going to see for ourselves.
Hello viewers, আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীর সব কিছুই কি প্রকৃতির নিয়মে চলে? আমরা জানি মাধ্যাকর্ষণ আমাদের নিচের দিকে টানে, পানি নিচে গড়ায়, সবসময় এগিয়ে চলে। কিন্তু যদি বলি পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে এই সমস্ত নিয়ম ভেঙে যায়, যেখানে বিজ্ঞান পর্যন্ত হার মানে আর মানুষ দাঁড়িয়ে যায় বিস্ময়ে। আজকের ভিডিওতে আমরা দেখব এমন পাঁচটি রহস্যময় স্থান যেখানে প্রকৃতির নিয়ম একবারে কাজ করে না। শেষের জায়গাটা এতটাই রহস্যময় যে বিজ্ঞানীরাও তার কোনো ব্যাখ্যা দিতে পারেননি। তো চলুন শুরু করা যাক। নাম্বার এক, ম্যাগনেটিক হিল। লাদাখের এক পাহাড়ের রাস্তা, দূরে তুষারে ঢাকা পর্বত আর তার মাঝখানে এক আশ্চর্য দৃশ্য। গাড়ি বন্ধ, ইঞ্জিন অফ, তবুও সেটি নিজে নিজেই উঁচু পাহাড়ের দিকে উঠছে। এ যেন প্রকৃতির সমস্ত নিয়ম উল্টে যাচ্ছে চোখের সামনে। স্থানীয় মানুষজন এই জায়গাটিকে বলে ভূতের পাহাড় বা লাদাখের চুম্বক পাহাড়। তাদের বিশ্বাস এখানে কোনো রহস্যময় শক্তি কাজ করছে যা গাড়িগুলোকে টেনে নেয় পাহাড়ের দিকে। বিজ্ঞানীরা যদিও বলেন এটি অপটিক্যাল ইলিউশন, কিন্তু যারা নিজেদের চোখে দেখেছেন তারা বলেন আপনি বিশ্বাস করবেন না যতক্ষণ না নিজে গিয়ে দাঁড়ান। রাস্তা দেখতে ঢালু মনে হলেও আসলে উল্টোভাবে তৈরি, যার ফলে আমাদের চোখ ধোঁকা খায়। তবুও সেই গাড়ির উঠু উঁচুতে ওঠা এক অজানা রহস্য হিসাবেই রয়ে গেছে। নাম্বার দুই, the Devil's Kettle, Minnesota. এটা পৃথিবীর সবচেয়ে অদ্ভুত জলপ্রপাতগুলোর একটি। একটি নদী দুই ভাগে ভাগ হয়ে নিচে নামে। একদিকে পানি যায় দৃশ্যমান নদীতে আর অন্যদিকের পানি অদৃশ্য হয়ে যায়। হ্যাঁ, শত বছরের গবেষণার পরেও কেউ জানে না সেই পানি কোথায় যায়। বিজ্ঞানীরা ডাই টেস্ট করেছেন, রাবারের বল, কাঠি, এমনকি জিপিএস ট্র্যাকারও ফেলা হয়েছে, কিন্তু কোনোটাই আর দেখা যায়নি। কেউ বলেন এটি পৃথিবীর নিচে অন্য জগতের প্রবেশদ্বার, আবার কেউ বলেন নিচের এক গোপন ভূগর্ভস্থ গুহা আছে যা এখনও আবিষ্কৃত হয়নি। কিন্তু একটা বিষয় নিশ্চিত, ডেভিলস কেটল এখনও প্রকৃতির এক অব্যাখ্যাত রহস্য। নাম্বার তিন, the mystery spot, California. এই জায়গায় গেলে মনে হয় যেন আপনি এক ভিন গ্রহে এসে পড়েছেন। একটি ছোট্ট জায়গা, চারপাশে গাছপালা আর মাঝখানে একটি ঘর, যেখানে মাধ্যাকর্ষণ যেন উল্টোভাবে কাজ করে। মানুষ এখানে দাঁড়াতে গেলে ভারসাম্য হারিয়ে ফেলে। একজন খাটো মানুষ ঢালু জায়গায় দাঁড়িয়ে হঠাৎ লম্বা হয়ে যায়। বল নিচের দিকে না গিয়ে উল্টো উপরে গড়িয়ে যায়, এমনকি পানি পর্যন্ত উল্টো দিক দিয়ে বয়ে যায়। বিজ্ঞানীরা বলেন এটি চোখের ভুল, অর্থাৎ অপটিক্যাল ইলিউশন। কিন্তু যারা নিজের চোখে দেখেছেন তারা বলেন এটা স্বাভাবিক না, এখানে কিছু একটা আছে যা আমরা বুঝতে পারছি না। The mystery spot নামের মতোই রহস্য ভরা, যেখানে প্রকৃতির নিয়ম থেমে যায়।
নাম্বার চার, Death Valley, California. Death Valley পৃথিবীর সবচেয়ে গরম জায়গাগুলোর একটি। তাপমাত্রা ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে। জীবনের জন্য একদম অনুপযোগী পরিবেশ। কিন্তু এখানে ঘটে এমন এক ঘটনা যা বিজ্ঞানকেও বিভ্রান্ত করেছে। বালুময় মরুভূমির মাঝে বিশাল পাথরগুলো নিজে নিজেই নড়াচড়া করে। রাতে আপনি যদি একটি পাথরের অবস্থান চিহ্নিত করেন, সকালে দেখবেন সেটি কয়েক মিটার দূরে সরে গেছে, অথচ কোনো মানুষ বা প্রাণীর চিহ্নও নেই। গবেষকরা ভাবেন হয়তো বরফে জমে ও গলে যাওয়ার সময় পাথরগুলো সরে যায়, কিন্তু অনেক রাতের ফুটেজে দেখা গেছে পাথরগুলো ধীরে ধীরে নিজেরাই চলতে শুরু করে। কেউ বলেন এটি পৃথিবীর চৌম্বক শক্তির ফল, আবার কেউ বলেন ডেথ ভ্যালির নিচে কোনো অজানা শক্তি ঘুমিয়ে আছে। নাম্বার পাঁচ, bermuda triangle. এখন আমরা ঘুরে আসব পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গা bermuda triangle. আটলান্টিক মহাসাগরের এক বিশাল ত্রিভুজাকার এলাকা। এই জায়গায় শত শত জাহাজ, বিমান এবং মানুষ চিহ্ন ছাড়াই হারিয়ে গেছে। উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচটি মার্কিন যুদ্ধবিমান একসাথে হারিয়ে যায়। তার উদ্ধার করতে পাঠানো বিমানও নিখোঁজ হয়ে যায়। রাইডারের কোনো সিগন্যাল পাওয়া যায়নি, না কোনো ধ্বংসাবশেষ এবং না কোনো মৃতদেহ। কেউ বলেন এই এলাকায় সময় বিকৃত হয়, কম্পাস কাজ করা বন্ধ করে দেয়, বিমান দিক হারিয়ে ফেলে এবং মুহূর্তেই অদৃশ্য হয়ে যায়। বিজ্ঞানীরা বলেন এটি পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের এক অস্বাভাবিক অঞ্চল। কিন্তু অনেক নাবিক বিশ্বাস করেন bermuda ট্রায়াঙ্গেল পৃথিবীর অন্য মাত্রার দরজা। আজও এটি রয়ে গেছে পৃথিবীর সবচেয়ে বড় বৈজ্ঞানিক রহস্যগুলোর একটি। প্রকৃতি যেমনই সুন্দর তেমনই রহস্যময়ও। আমরা যত বিজ্ঞান ও প্রযুক্তি এগোই, তবুও পৃথিবীর কিছু জায়গা এখনও আমাদের বোঝার সীমার বাইরে। আপনার মতে এই পাঁচটি জায়গার মধ্যে কোনটি সবচেয়ে অদ্ভুত? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও অজানা রহস্য জানতে চাইলে আমাদের ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।